নমস্কার বন্ধুরা, Shampa Vlog & Beauty চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আবারও আমি আজকে চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আরশোলা এবং টিকটিকি আমাদের প্রত্যেকেরই বাড়ির একটা বড় সমস্যা। আর এই সমস্ত টিকটিকি এবং আরশোলা যখন সংখ্যায় বেড়ে যায় তখন আমাদের খুবই মুশকিলে পড়তে হয়। এরা যখন তখন যেখানে সেখানে উড়ে বেড়ায়। আর এদেরকে মারার জন্য আমরা তো বাজার থেকে বিভিন্ন রকম ঔষধ স্প্রে কিনে নিয়ে আসি, কিন্তু সেগুলো কী হয় না, আমাদের পয়সা অনেক খরচ হয়ে যায়। তাই বন্ধুরা, বাড়িতে থাকা কয়েকটি উপকরণ দিয়ে যদি আমরা একটি ঘরোয়া রেমেডি বানিয়ে নিই তাহলে দেখবেন খুব সহজেই আরশোলা আমাদের বাড়ি থেকে বিদায় নিয়েছে। বন্ধুরা, আমি এখানে নিয়েছি একটা সিগারেটের প্যাকেট। এই সিগারেট তো অনেকে সবসময়ের জন্য খেয়েই থাকে, কারণ এটা খাওয়া যদিও নিষিদ্ধ, কারণ এর মধ্যে যে তামাকটা রয়েছে সেটা কিন্তু এক মারাত্মক ক্ষতি করে আমাদের শরীরে। তাই অনেকে নিষিদ্ধ হওয়া সত্ত্বেও এটাকে সেবন করে থাকেন। এখন আমি এই সিগারেটের তামাকটা বের করে নেব। বন্ধুরা, এর ভিতরে যে তামাকটা রয়েছে আমি উপরের কাগজটা খুলে নিয়ে তামাকটাকে বের করে নিচ্ছি। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করবেন। আর যে সকল বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন তাদেরকে আমার বিশেষ অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পুরো তামাকটা বের করে নেওয়া হয়ে গেছে আমার। এবার আমি এই তামাকের মধ্যে দিয়ে দেব ডেটল। বন্ধুরা, এই ডেটল তো আমরা প্রত্যেকে জামা কাপড় কাচা কিংবা যে কোনো করে গেলে এই ডেটল ইউজ করে থাকি। সেই ডেটল আমি এখানে 2 চামচ দিয়ে দিচ্ছি। ডেটলটা দেওয়ার পর আমি তামাকের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার এই ভিডিওটি আপনারা কে কোথা থেকে দেখছেন যদি আমাকে কমেন্ট বক্সে লিখে যান তাহলে আমি জানতে পারবো আমার ভিডিওটি কত দূর যাচ্ছে। এবার আমি এই ডেটল আর এই তামাকটার মধ্যে দিয়ে দেব অল্প একটু গরম জল। অবশ্যই আপনারা গরম জলটা এখানে ইউজ করবেন। গরম জলটা আমি এখানে ভালো ঢেলে দিচ্ছি। এই গরম জলটা দেওয়ার পর আমি 5 ঘন্টার জন্য রেখে দেব ভিজিয়ে। বন্ধুরা, যেহেতু ডেটল এবং তামাক এখানে রয়েছে আর এই ডেটলের যে উগ্র গন্ধ রয়েছে তার ফলে কিন্তু পোকামাকড় এমনিতেই দূর হয়ে যায়। আর সেই সঙ্গে যেহেতু তামাক রয়েছে তাই আরশোলা টিকটিকি কিন্তু একদমই আপনার বাড়ির ধারে কাছেই আসবে না। ফিরে এলাম 5 ঘন্টা পর। 5 ঘন্টার পর জলের কালারটা আমার অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। বন্ধুরা, এবার আমি একটা বড় পাত্র নিয়ে নেব আর এই পাত্রের মধ্যে আমি এখন সমস্ত উপকরণ ঢেলে নেব। এখানে নিয়ে নিচ্ছি একটা পাত্র। এবার আমি সমস্ত উপকরণ ঢেলে নিচ্ছি পাত্রটির মধ্যে। এখানেও আপনারা অবশ্যই প্লেন জল ব্যবহার করবেন, যেটা আপনারা সবসময় ইউজ করেন। এবার এখানে আমি হাফ গ্লাসের মতো জল দিয়ে দিচ্ছি। যদি বেশি প্রয়োজন হয় আপনাদের তাহলে অবশ্যই আপনারা একটু বেশি পরিমাণেও জল দিতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই তামাকটা একটু বেশি করে দেবেন আর যে ডেটলটা দিয়েছি ডেটলটাও একটু পরিমাণে বাড়িয়ে দেবেন, তাহলেই হবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ গ্লাস জল।
এই হাফ গ্লাস জলটা দেওয়ার পর আবারও আমি চামচের সাহায্যে সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই লিকুইডটা অবশ্যই আপনারা স্প্রে বোতলে ব্যবহার করবেন। আমি বারবারই বলি, যে কোনো লিকুইড স্প্রে বোতলে ইউজ করাই ভালো, কারণ স্প্রে বোতল হলে আপনারা যেখানে সেখানে স্প্রে করে দিতে পারবেন। তাই আমি স্প্রে বোতলটাকেই বলি বারবার ইউজ করতে। এবার আমি এখানে নিয়ে নিচ্ছি একটি ফানেল, আর এই ফানেলটা দিয়ে তার উপরে আমি দিয়ে দিচ্ছি একটি ছাঁকনি। বন্ধুরা, এরকম ছাঁকনি তো আমরা ইউজ করেই থাকি সব সময়। এবারে ছাঁকনির সাহায্যে আমি লিকুইডটা ভালো করে ছেঁকে নিচ্ছি। ছেঁকে নেওয়ার ফলে কি হবে না, স্প্রে বোতলের পাইপটা আর জাম করবে না, আর আমাদের স্প্রে বোতলটাও খুব ভালো থাকবে। এবার আমি স্প্রে বোতলের ঢাকাটা লাগিয়ে দিচ্ছি। এই স্প্রে বোতলটা দেখুন বন্ধুরা, এই আমার যেখানে ইচ্ছে হবে আমি সেখানে এটাকে স্প্রে করে দিতে পারবো, কোনো রকম অসুবিধা হবে না। লিকুইডটা আমার ভরে নেওয়া হয়ে গেছে। এবার যে সমস্ত জায়গায় আরশোলা এবং টিকটিকির উপদ্রব খুব বেশি হয় সেই সমস্ত জায়গায় আমি এটাকে ভালো করে স্প্রে করে দেব। যেমন চলে এসেছি আমি কিচেনে বন্ধুরা, এখানে কিন্তু প্রচুর আরশোলা টিকটিকির উপদ্রব হয়, এই দেয়ালে সব সময় টিকটিকি ঘুরে বেড়ায়। তাই আমি এখানে ভালো করে দিয়ে দিচ্ছি, যাতে কোনো রকমভাবে আরশোলা এবং টিকটিকি এখানে আসতে না পারে। আর এই যে রয়েছে গ্যাস সিলিন্ডার, গ্যাস সিলিন্ডারের পিছনে কিন্তু আরশোলার ছোট ছোট ডিম থাকে আর ছোট ছোট বাচ্চাও অনেকবার দেখা গেছে, তাই আমি ওখানে ভালো করে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি বেসিনে। বন্ধুরা, এই বেসিনেও কিন্তু আরশোলা পোকামাকড়ের উপদ্রব খুব বেশি হয়, তাই আমি এখানেও একটু স্প্রে করে দিলাম। আর যে সমস্ত জায়গায় স্প্রে করে দিয়েছিলাম সেখান থেকেও কিন্তু আমার প্রচুর আরশোলা বেরিয়ে গেছে। আমি একদম লাইভ দেখাচ্ছি আপনাদের। বন্ধুরা, এই আরশোলাগুলো কিন্তু এক এক করে সব পড়ে গেছে শুধুমাত্র ওই স্প্রেটা দেওয়ার কারণে। পুরোপুরি তামাকের ঘোরে একদম নেশাগ্রস্ত হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কীরকমভাবে পড়ে রয়েছে। আপনাদেরও যে সমস্ত জায়গায় আরশোলা টিকটিকির উপদ্রব খুব বেশি হয় সেই সমস্ত জায়গায় আপনারা এই স্প্রেটা ভালো করে স্প্রে করে দেবেন, তাহলে দেখবেন অনায়াসেই আরশোলা সমেত আরশোলার ডিমগুলোও মারা গেছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।